শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো ও সুস্থ আছো। আর আমিও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় ভালো আছি আর সুস্থ আছি। আর উত্তর 24 পরগনা জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রীতি আবারও কিন্তু চলে আসলাম নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু দেখো আমি শুরু করে দিয়েছি। আর আজকে হচ্ছে রবিবার, আর এখন কিন্তু বাজে সকাল হচ্ছে 7:30টার মতন। তা দেখো এখান থেকেই কিন্তু আমি আমার ভিডিওটা শুরু করছি। আর এইদিকে প্রথমেই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে আমি চা বসিয়েছি। চা বসিয়ে আর এই যে হাঁড়িতে দেখছো সেই যে ভাত বসাবো, ভাত বসানো চালটা কিন্তু আমি ধুয়ে একটু ভিজিয়ে রাখবো, ধরো ঘন্টাখানেক ভিজিয়ে রাখবো, তারপরে কিন্তু ভাতটা করব। তা সেই জন্যে দেখো একেবারে কিন্তু আমি চালটা ধুয়ে এখন ভিজিয়ে রাখবো। আর ওই যে চাল ধুয়েছি, যে প্রথম চাল ধোয়ার জলটা কিন্তু ওই মগটার মধ্যে রেখে দিলাম, কারণ ওই চাল ধোয়ার জলটা আমার যে দু তিনটে হচ্ছে ইনডোর প্ল্যান্ট আছে সেই গাছে দেব। শুনেছি চাল ধোয়ার জল নাকি গাছকে বেড়ে উঠতে সাহায্য করে, সেই জন্যেই চাল ধোয়ার প্রথমে যে চালটা ধুয়েছি প্রথমবার, সেই চাল ধোয়ার জলটা কিন্তু রেখে দিলাম। আর এইদিকে কিন্তু আমার দেখো চা হয়ে গেছে। আর আজকে আমি আর সোনাই কিন্তু চা খাবো, সোনাই কিন্তু চা খায় না, মাঝে মধ্যে ইচ্ছে হয় হয়তো চা খাওয়ার, তখন কিন্তু বলে যে আজকে আমি হরলিক্স খাবো না, আজকে একটু চা খাবো। তো যেরকম যেদিন যেরকম বলে সেই দিন একটু চা দিই। আর দেখো চাটা খেয়ে কিন্তু আমি চলে এসেছি এই যে মগের মধ্যে চাল ধোয়ার জলটা রেখেছিলাম, সেই চাল ধোয়ার জলটা নিয়ে। আর এইদিকে হচ্ছে এই যে আমার ইনডোর প্ল্যান্টগুলো, সেইগুলোতে ওই চাল ধোয়ার জলটা দিয়ে দেবো। তাই এইদিকে এই যে এইটা কি বলে, কি একটা প্ল্যান্ট বলে, আর নামটা এখন ভুলে যাচ্ছি। তো সেই গাছের না পাতা, দুটো একটা পাতা না কীরকম একটা হয়ে গেছে, সেই পাতাগুলো কেটে বাদ দিয়ে দিলাম। দিয়ে দেখো ওই যে চাল ধোয়ার জলটা, সেই চাল ধোয়ার জলটা কিন্তু আমি ওই যে প্রত্যেকটা গাছে এই দিয়ে দিলাম। শুনেছি যে এই চাল ধোয়ার জলে চাল ধোয়ার জল গাছ বেড়ে উঠতে সাহায্য করে, সেই জন্যে। আর এই যে আমার টগর ফুলের গাছটা, এটা দেখো এইটার মধ্যেও কিন্তু দিয়ে দিলাম। দেখো গাছগুলোতে জল দিয়ে তারপরে কিন্তু আমি চলে আসলাম। এই যে এইখানে বেসিনটা দেখতে পাচ্ছ, বেসিনটা কিন্তু এতে কিন্তু আমরা ব্যবহার করি না, ঠাকুরের বাসন এটায় ধুই সেই জন্যে। আর আমাদের জায়গাটা যেহেতু খুব নিচু, সেই জন্য বর্ষাকালে খুব জোর যদি বৃষ্টি হয় তাহলে না উঠোনের দিকে জল ধরো একটু জল হয়ে যায়, তখন কিন্তু নিচে গিয়ে যেহেতু কাজ করতে অসুবিধে হয়, সেই জন্য এই যে ঠাকুরের বাসন ধোয়ার জন্যে কিন্তু এই বেসিনটা, তো এই বেসিনটায় আমরা কিন্তু ব্যবহার করি না, সেই জন্যে ঠাকুরের বাসনেই এইখানে সাধারণত ধুই। তাই এই বেসিনটাও দেখো একটু কিন্তু পরিষ্কার করে নিলাম, এই যে দেখো পরিষ্কার করে নিলাম। আর বেসিনটা কিন্তু আমি যে হচ্ছে হারপিক দিয়েই পরিষ্কার করেছি। তা হারপিক দিয়ে পরিষ্কার করছিলাম আর ভাবছিলাম যে সকালবেলায় কি রান্না করব। তা ভাবলাম যে বাড়ি, এই যে দেখো বাড়িতে না প্রচুর কলমি শাক হয়ে রয়েছে, তা ভাবলাম যে আজকে একটু শাক তুলি। দুপুরবেলায় বাজার করে এনে যেহেতু রান্না করতে হবে, আর প্রত্যেক দিন না ধরো ডাল, আলু ভাতে, ডিম ভাজা ওই সমস্ত সবসময় খেতে ভালো লাগে না যেহেতু, সেই জন্যে ভাবলাম শাক তুলি, শাক কলমি শাক একটু তুলে আলু দিয়ে ভাজা করব। সেই জন্যেই দেখো কয়েকটা শাকও তুলে নিচ্ছি। আর বাড়িতে যেহেতু হয়েছে, এটা চোখের সামনে নোংরা জায়গাও নেই, সেই জন্যে তো কোনো ব্যাপার না, তাই না? আর আমরা যখন বাজার থেকে কিনে আনি সেগুলো কোথার থেকে তুলে আনে সেটা তো আর আমরা দেখতে পাই না। আর এই যে দেখো এই কটাই তুলেছি, যেহেতু আমরা মা মেয়ে তিনজনে খাবো সেই জন্যে। আর এদিকে কিন্তু আমি ভাতটা কিন্তু বসিয়ে দিয়েছি, দিয়ে এই যে দেখো হচ্ছে দুষ্ট সোনার স্কুল ড্রেসগুলো সার্ফ দিয়ে নিচ্ছি। আর ওই যে আগের দিন বলেছিলাম তোমাদের যে বেড কভারটা তুলে রেখেছি, সার্ফ দেওয়া ঠিক টাইম হয়নি, সময় হয়নি, সেই জন্যে সেই বেড কভারটাও কিন্তু আজকে একটু সার্ফ দিয়ে রাখবো। আর আজকের আকাশটা জানো তো কখনো রোদ উঠছে, আবার কখনো কিন্তু মেঘলা, হয়তো বৃষ্টি হবে। আবার শুনতে পাচ্ছি যে একটু নিম্নচাপ হবে, সেই জন্যেই এইগুলো ধুয়ে গেছে আগেই নিচে একটু সকাল সকালই ধুয়ে দিচ্ছি, তাহলে শুকিয়ে যাবে। আবার যদি বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে আবার সমস্যা যে বৃষ্টি কখন বন্ধ হবে। আর নিম্নচাপ হলে তো পিটির পিটির বৃষ্টি হতেই থাকবে, সেই জন্য। তবে হ্যাঁ বন্ধুরা, এই পর্যন্ত যারা তোমরা ভিডিওটা দেখছো অথচ একটা লাইক করতে ভুলে গেছো, তাদেরকে বলবো অবশ্যই তোমরা কিন্তু একটা লাইক করো। আর তোমাদের একটা লাইক আমাকে ধরো অনেক নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে কিন্তু সাহায্য করে। আর হ্যাঁ, আর যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু একটা কমেন্টও করতে পারো।
তাই দেখো যে জামা কাপড়গুলো সার্ফ দিচ্ছিলাম সেই জামা কাপড়গুলো কিন্তু আমার কেচে ধুয়ে নিয়ে চলে আসলাম। আর আকাশটা কিন্তু একটু মেঘলা মেঘলা জানো তো, খুব একটা রোদের জন্যে। আর কালকে কিন্তু প্রচণ্ড গরম দিয়েছিল, গরমে না খুব নাজেহাল অবস্থা হয়েছিল বলতে পারো, যে যেরকম দুপুরবেলায় সেই রকম রাত্রেবেলায়। তা রাত্রেবেলায় কি দু এক ফোঁটা বৃষ্টি হয়েছে কি না ঠিক বুঝতে পারলাম না জানো তো। সকালবেলায় যখন জল আনতে গেলাম কলে, তখন কিন্তু রাস্তায় একটু ছিটে ফোঁটা যেন বৃষ্টি হলে যেরকম হয় সেই রকম দেখতে পেলাম। তাই এত গরম তো হয়তো সেই গরমে কখন ঘুমিয়েছি সেইটা হয়তো কখন দু এক ফোঁটা বৃষ্টি পড়েছে সেইটা কিন্তু হয়তো বুঝতেই পারিনি, সেইটা আমি ভাবছি। তারপরে আবার সকালবেলায় সোনাইকে জিজ্ঞেস করলাম যে সোনাই কালকে বৃষ্টি হয়েছিল নাকি টের পেয়েছিস? তা ও কিন্তু বলল যে না, আমি তো টের পাইনি, আর বৃষ্টি হয়নি, কিন্তু রাস্তার দেখে কিন্তু আমার তাই মনে হলো। তা যাই হোক, দেখো আমি কিন্তু ঘরটা মুছতে মুছতে এবার বারান্দায় চলে আসলাম। তা চলো ঘরটা শেষ পর্যন্ত মুছে নেই। আর ততক্ষণে তোমরা যদি কেউ চাও যে আমার পরিবারের একজন নতুন সদস্য হতে, তাহলে অবশ্যই একটা তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারো। আর এখন কিন্তু আবার একটু রোদ আছে জানো তো, এখন আবার ওই যে বলেছিলাম সকালবেলায় যে কখনো মেঘ করছে কখনো রোদ উঠছে। যে দেখো আমার কিন্তু ঘরটা মোছা হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, দেখো আমি কিন্তু সন্ধেবেলায় চাটা খেয়ে ওদেরও দুধ বিস্কুট দিয়েছি, ওরাও খেয়ে নিয়েছে। খেয়ে সোনাই হচ্ছে ওই ঘরে একটু গান প্র্যাকটিস করছে, যেহেতু কালকে ওর গানের মাস্টার আসবে সেই জন্যে। আর এইদিকে আমি হচ্ছে দুষ্টু যে পড়তে বসবে ওর প্রশ্নগুলো রেডি করছি, না হলে না সে দুষ্টুমি করে ঠিকঠাক পড়তে চায় না। আর যদি আমি প্রশ্ন লিখে রাখি খাতায় তখন কিন্তু আর সেই সুযোগটা পাবে না। আর যেহেতু পরীক্ষা চলে এসেছে সেই সুযোগটা তো এখন আর এই কদিন দেওয়াও যাবে না, যেহেতু আর বলতে পারো 8-10 দিন আছে পরীক্ষার, সেই জন্যে একটু চাপেই রাখার চেষ্টা করছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।